রাত্রিবেলায় যতটা পারলাম কাজটা আগিয়ে রাখলাম, সুবিধা হবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল প্রতিদিনকার মতো আজকেও ব্লগটা শুরু করলাম। তো এই যে সুমিয়া এখন বসে আছে, সুমিয়া খাবার খাবে বলে ব্রাশ করে রেডি হয়ে সুমিয়া বসে আছে। আর এই যে বিছানার অবস্থাগুলো একবার দেখে নাও, এখনও গোছানো হয়নি ঘরদোরগুলো। তো এখন সুমিয়াকে খাবারটা খাওয়াবো, খাওয়ানোর পরে তারপরে ওগুলো পরিষ্কার করব। আর আজকে বেশি কিছু রান্না করব না, আজকে একটু খিচুড়ি রান্না করব, কারণ আজকে ডাক্তারের কাছে যাওয়ার আছে, রিপোর্ট দেখানোর আছে, তো সেই জন্য আজকে
এই দেখো সুমিয়া এখন বিস্কুট খাবে, জল বিস্কুট। আর এই যে সুমিয়ার সঙ্গী ওষুধ সেটা তো রয়েছেই। তো এখন সুমিয়াকে ঝটফট খাইয়ে নিই।
সেজন্য রিপোর্ট দেখাতে যাব, কি হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে এখনই বলছি। সেটা হচ্ছে এই দেখো, হাতে একটা কি হয়েছে দেখতে পাচ্ছ? এই দেখো গোটা মতো কি একটা হয়েছে জানি না। তো সুমিয়া তোমাদের এর আগের দিন দেখিয়েছে, দেখবে। এই দেখো একটা কি যে হয়েছে, এটা সবাই বলছে, মানে ডাক্তারের রিপোর্টেও বলছে এটা একটা টিউমার হয়েছে। যদি টিউমারটা অপারেশন না করি তাহলে আমার নাকি হাতটা আস্তে আস্তে এরকম বেঁকে যাবে। তো সেটা সুমিয়ার বাবা ভয় পাচ্ছে, বলছে যে এটা অপারেশন করে নিয়ে ওটাকে পুরো পরিষ্কার করে নিতে, না হলে আস্তে আস্তে ওটা বাড়বে। আর সত্যি এটা অনেকটাই ছোট ছিল, আস্তে আস্তে হচ্ছে যে বড় হচ্ছে আর খুব ব্যথা করছে। কোনো কিছু যেরকম হাতে চাপ দিয়ে কাজ করব করতে পারছি না, মানে এই হাতের এই সাইডটা পুরো ব্যথা করছে, মানে চাপ দিয়ে ওঠা বা কিছু করতে পারছি না, সত্যিই পারছি না। তো আজকে রিপোর্টটা দেখাতে যাব, দেখা যাক ডাক্তারে কি বলে। যদি অপারেশন করতে বলে করতে তো হবেই, এমনি বলেই দিয়েছে আগে থাকতে যে ওটাকে অপারেশন করতেই হবে, করে পুরো গোড়ার থেকে ওটা উঠিয়ে ফেলতে হবে যাতে পরবর্তীতে কোনো কষ্ট না হয়, যেন কোনো অসুবিধা না হয়। আর আমি সবথেকে বড় কথা ভাবি কি, আমার জন্য কিছু করব সেটা সুমিয়ার ওষুধ হয়ে যাবে সেই পয়সাটায়, সেটাই সবসময় মনে হয়। যখন ডাক্তারে বলল ওই কথা যে ওটা অপারেশন করে অপারেশন করতে হবে, তখনই সুমিয়ার কথা ভাবছি, কথাটা মনে পড়ছে, আর গোপালের কথাটা ভাবছি যে গোপাল তুই কেন আমাকে এরকম কষ্ট দিচ্ছিস গোপাল, আমি যে পয়সাটা দিয়ে অপারেশন করব সেটা দিয়ে সুমিয়ার কতগুলো ওষুধ হয়ে যাবে। এখন সব কিছুতে যে কোনো কিছু করতে গেলেই সুমিয়ার কথা মনে পড়ে যে আমার জন্য এটা করব, এটা না করে সুমিয়ার জন্য করলে ভালো হয় না, একটা ওষুধ হয়ে যাবে। সুমিয়ার বেলটাও ওই জন্য নিতে পারছি না একটু অসুবিধার জন্য। আমার জন্য যদি এই অপারেশন করি তাহলে অনেকটাই খরচ, সেই খরচটাতে সুমিয়ার বেলটা হয়ে যাবে। শুধুমাত্র বেলটা নিতে পারছি না একটু পরিস্থিতির জন্য। তো দেখা যাক কবে যেতে পারি।
ওই বেল্টটা দিতে পারলে কি হবে, ও একটু সোজাভাবে দাঁড়াতে পারবে। ওই বেল্টটা আনাই হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক, আজকে রিপোর্টটা দেখাই, ডাক্তারে কি বলে। যদি কোনোভাবে ওষুধ খেয়ে কমে তাহলে আমি সেটাই করব। অপারেশন করতে চাইছি না, করতে গেলে তো অনেক খরচ, তাই না? তো ঠিক আছে, চলো অনেকটাই কথা বলে ফেললাম। আর রিপোর্টটা তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো। আর সুমিয়াকে এখন খাইয়ে নিই, তারপরে আজকে ভাবছি একটু চালে ডালে খিচুড়ি করে নেব, তারপরে বেরিয়ে যাব ডাক্তারের কাছে। সুমিয়া সুমিয়ার দিদি বাড়িতে থাকবে, সুমিয়াকে খাবার খাইয়ে রেখে যাব দিদির কাছে, দুই বোনে থাকবে, তাই তো? তো চলো আপাতত খাইয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
এই দেখো সুমিয়া এখন বসে আছে, খাবার খেয়ে সকালবেলা ওকে বসিয়ে দেওয়া হয়েছে, দুষ্টুমি করছে না। কেন করবে বলো, ওর মা এখন যাবে ডাক্তারের কাছে, ও ওই জন্য দুষ্টুমি করছে না, বসিয়ে দিয়েছে, চুপচাপ বসে আছে একদম গোপাল সোনা হয়ে। দেখেছো সুমিয়া মায়ের কষ্টটা কত বোঝে। তো চলো এরপরে আর কি রান্না হচ্ছে তোমাদেরকে একবার দেখি।
জামা কাপড় গোছাচ্ছে, এই যে কত জামা কাপড় গোছানো হয়নি, ও এখন জামা কাপড়গুলো ঝটপট ঝটপট করে গুছিয়ে নিচ্ছে। এই যে দেখেছো, এও খুব ভালো, কিন্তু মাঝে মাঝে একটু বাদরামি করে এই আর কি। দেখি একটু হাসিটা দেখি, ইসমাইল প্লিজ।
এইদিকে এই যে চালে ডালে বসিয়ে দিয়েছি, এখন চালটা আর ডালটা একটুখানি কড়াইয়ে নেড়ে নিচ্ছি। আর এইদিকে দেখো জলটা ফুটে গেছে, এই জলের মধ্যে এইটা দিয়ে দেব। এখন ঝটপট করে মোটামুটি হয়ে গেছে ভাজা, তেলের সঙ্গে ডাল দিয়ে চাল দিয়ে মশলা দিয়ে এবার শুধু একটা সিটি দিলেই হয়ে যাবে। ভালোই লাগছে কালারটা, তাই না? সব কিছু ডাল দিয়ে হলুদ দিয়ে মিশিয়ে দেখতে বেশ ভালো লাগছে। তো চলো আমার ভাজা হয়ে গেছে, ভাজা শেষের দিকেই তোমাদেরকে দেখাচ্ছি। এবার চালগুলো দিয়ে দেব আস্তে আস্তে ওই জলের মধ্যে। দেখো এরকম করে সব চালগুলো দিয়ে দেব, তারপরেই একটা সিটি।
এই যে খিচুড়ি হয়ে গেছে, এই যে খিচুড়ি আর পাঁপড় ভাজা, এটাই হচ্ছে আজকের খাবার। আবার শাশুড়ি আমাকে একটা সোয়েটার দিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে প্রথম পরছি নতুন সোয়েটারটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই দেখো পকেটও আছে, এই দেখো কেমন লাগছে অবশ্যই করে বলো। আর এই যে রিপোর্ট নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, তোমাদেরকে তো বলেছিলাম যে দেখাবো। এই যে এই দেখো ছবিটা দেখে নাও তোমরা, এই দেখো এখন যাচ্ছি ডাক্তারের কাছে, হাতটা কাটতে হবে না কি হবে দেখা যাক, কি যে হবে বুঝতে পারছি না, হাসি পেয়ে যাচ্ছে আমার। এই যে এখন রেডি হয়ে গেছি, ডাক্তারের কাছে যাচ্ছি। টাটা। ডাক্তারের কাছে যাই, দেখি কি বলে ডাক্তার বাবু, খুব ভাল লাগে না।
তুমি তুমি খাও, তুমি খাও।
টাটা। খা খা,
না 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 না, ঠিক আছে থাক, খাও না।
খেতে না চাইছে আমাকে খাইতে, খাবি না জোর করছে, আমি খেয়ে আমি খাই,
গলে গিয়েছে চকলেট, এখন আমাকে বলছে খা।
আমি খাই, একটু খা খা খা,
না ঠিক আছে, তুমি তুমি খাও। না না খাও খাও, তোমাকে কত ভালোবাসি না।
আমাকে দিতে না খাই না খা, অত খোঁজামুজি করতে হবে না, খা খা খা, হুম তুমি খাও, হুম হুম অত তেল মাখাতে হবে না, খাও খাও খাও, হুম আমি খেয়ে নি, খাও, খেয়ে দেবো খেয়ে দেবো সারাদিন, মুখ কামাই দেবো না, ঠিক আছে? তাই দেখো আমি ডাক্তার দেখিয়ে চলে এসেছি। সুমিয়া দেখছি এসে শুয়ে আছে, আর ওর দিদি ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে ঘ ঘ করে। তো তারপরে এই যে সুমিয়াকে একটু ক্যাডবেরি খাওয়াচ্ছি, ওই যে জল নিয়েছি, এদিকে মেয়ে চাও করে দিয়েছে, আসার পরে একটু চা খাচ্ছি, খাচ্ছি না, সুমিয়াকে চকলেটটা খাওয়াচ্ছি, আমারও ভালো লাগে খেতে, আমিও একটু খেয়ে নিই। কখন দিয়েছিল একটু একটু করে খেতে খেতে গলেই যাচ্ছে।
সুমিয়া সন্ধেবেলায় খাবার নিয়ে চলে এসেছি। সন্ধেবেলায় দুধ বিস্কুট খাবে সুমিয়া, তারপরে ওর সঙ্গে দুষ্টুমি তো আছেই, ওটা সবসময়ই আমি করে থাকি। তো এখন খাবারটা ঝটপট রেডি করে নিচ্ছি, চলো ওকে খাওয়াবো এবার।
দেখো খেতে গিয়ে কেমন কান্না করছে, একবার সবাই দেখো দেখো দেখো, কান্না করো, হ্যাঁ এই দেখো খেতে গিয়ে এরকম করে কান্না করতে হয়, ঠিক আছে? দেখো ও এখন খাবার খাবে না, দেখো কেমন কান্নাটা করছে। ওকে আমি কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কালকে ডাক্তার ওকে নিয়ে যেতে বলেছে, কালকে ইঞ্জেকশন দেবে ওকে, ওর কান্না করা কান্না করার ইঞ্জেকশন দেবে যাতে কান্না না করে। আর খাবার খেতে গেলেও কষ্ট, খাইয়ে দিচ্ছি তাও ওর কষ্ট। দেখো কেমন কান্নাটা করছে, দেখো, দেখেছো, দেখো। তো এই দেখো বিকালবেলা ফুচকা নিয়ে বসে পড়েছি, সবাই চলে আসো, সবার জন্য ফুচকা নিয়েছি, কে কটা খাবে বলো, আর সবাই চলে আসো একসঙ্গে খেয়ে নিই। কে কটা খাবে বলার দরকার নেই, যার যে কটা ইচ্ছা সে সে কটা খেয়ে নেবে। যদিও জানি তোমরা একটা থেকে দুটোর বেশি খেতে পারবে না, তো আমি অপেক্ষা করছি সবার জন্য, চলে আসো ঝটপট ঝটপট করে। তো চলো ফুচকাগুলো এখন নিয়ে বসে থাকি তোমাদের আসার অপেক্ষায়।
দেখো আমার মা আমাকে আদর করেই যাচ্ছে, আজকে আমি আর কিছু হাম করব না তো, সুমিয়া আজকে আমাকে আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমি আজকে ঘুমিয়ে যাব সুমিয়ার কোলে। আর এইখানে ঘুমালে জানো তো অনেক শান্তি, এর থেকে শান্তি আর কিছু নেই যদি এখানে ঘুমিয়ে পড়ি। দেখো আমার মা আমাকে নিয়ে আছে, আচ্ছা আমার মা আমাকে রান্না করে খাওয়াবে, তাই তো? তুমি আমাকে কোলে করে নিয়ে ঘুম পাড়াচ্ছ, তুমি রান্না করবে, কিন্তু আমি আজকে কিচ্ছু করতে পারবো না। বন্ধুরা আজকে আমি কিছু করব না, আমার মা আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমি কিন্তু ঘুমিয়ে যাব। আমি কিচ্ছু আজকে করতে পারবো না, সব আমার মা করবে। করবে তো বাবা? হুম গোপাল, ও গোপাল সোনা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও দেখি। বলছি করবে তো, রান্না করবে তো আজকে? আমি আজকে কিছু করতে পারবো না, আজকে আমি শুধু ঘুমাবো, ঠিক আছে? হুম ঠিক আছে, দেখো আদর করছি।
তো এই যে ডাক্তারের কাছে রিপোর্ট দেখানোর পর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছিলাম, এই তিনটে ওষুধ দিয়েছে, বলল যে তিন সপ্তাহ এই ওষুধটা খাও, দেখো কমে যাবে, কোনো অসুবিধা হবে না। তো আমি চাইছি ভগবানের কাছে যেন তাড়াতাড়ি ওটা ঠিক হয়ে যায়, আর যেন ওই ডাক্তারের কাছে যেতে না হয়। আমি চাইছিও না যে ওই ডাক্তারের কাছে যেতে। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা সবাইকে। আবার।